আসসালামু আলাইকুম। অনেকেই বিসিএস ক্যাডারদের সুবিধা নিয়ে জানতে চেয়েছেন, এ বিষয় নিয়ে আমি আজ কথা বলবো। প্রথমেই আসি বেতন। একজন বিসিএস ক্যাডারের বেতন কত? আপনাদেরকে জানিয়ে রাখি যে একজন বিসিএস ক্যাডার অন্যান্য নবম গ্রেডের চাকরিজীবীদের মতোই পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা এই রেঞ্জে বেতন পেয়ে থাকেন। বেতনের হিসাবে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে এটা এটিকে আসলে কমই বলা যায়। আর মূল কথা হচ্ছে একজন বিসিএস ক্যাডারকে তার বেতন দিয়ে জাজ করার কোনো সুযোগ নাই, কারণ বেতন যেমনই হোক চাকুরি এবং বিসিএস এমন একটা ব্যাপার যার সামাজিক মর্যাদা অনেক অনেক বেশি। বাংলাদেশে বর্তমানে এর থেকেও বেশি বেতনের অনেক সরকারি চাকুরি এবং অনেক বেসরকারি চাকুরিও আছে। এমনকি আপনি যদি ব্যবসাও করে থাকেন এর থেকেও অনেক বেশি আপনি ইনকাম করতে পারবেন। তো তারপরেও মানুষ কেন বিসিএস এর জন্য এত পাগল বা বিসিএস এর চাকরি কেন করতে চায়, সবার জীবনের লক্ষ্য কেন বিসিএস? তো এটার উত্তর হচ্ছে সামাজিক মর্যাদা। বাংলাদেশে এখন পর্যন্ত যত চাকুরি আছে তার মধ্যে বিসিএস এর সামাজিক মর্যাদা সব থেকে বেশি। আমি নিজেও ক্যাডার হওয়ার পর যেখানে গিয়েছি প্রত্যেকটা জায়গায় আমি প্রচুর সোশ্যাল রেসপেক্ট, সামাজিক মর্যাদা, মানুষের রিকগনিশন পেয়েছি। সব সময় আমি উৎফুল্ল থাকি, আমার মধ্যে একটা ভালো লাগা কাজ করে। তো এটা আমার মনে হয় যে আমি ক্যাডার সার্ভিসে না আসলে কখনোই বুঝতে পারতাম না। তো সামাজিক মর্যাদা বেশি হওয়ার কারণেই এই চাকুরিকে অন্য আর দশটা চাকুরির সাথে মিলানো ঠিক হবে না। আর এজন্যই সবার টার্গেট থাকে বিসিএস। তো আপনার যদি মনে হয় যে না, আমার এত সামাজিক মর্যাদার দরকার নাই, আমার আমার টাকা বা আমার বাইরে যাওয়ার ইচ্ছা, তাহলে আপনার বিসিএস এ আসার প্রয়োজন নাই। সবাইকে যে একই কাজ করতে হবে এমনও না, যার যেমন লক্ষ্য সে সে লক্ষ্য অনুযায়ী আগাবে। আপনার বিসিএস এর যে বেতন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ক্যাডারদের, এই টাকায় যদি আপনার না হয় আপনি প্রাইভেট চাকুরি করতে পারেন, আপনি বাইরে যেতে পারেন, এটা একান্তই আপনার ইচ্ছা। দ্বিতীয় যে সুবিধা বিসিএস ক্যাডার হওয়ার, সেটা হচ্ছে যে চাকুরির নিরাপত্তা। অর্থাৎ খুব বড় অনিয়ম না করলে, আপনার বিরুদ্ধে বড় কোনো অভিযোগ না থাকলে আপনার চাকুরি কখনোই যাবে না। আমরা তো দিন শেষে সেটেল হতে চাই, টেনশন ফ্রি হয়ে চাকুরি করতে চাই। যেই টেনশন ফ্রি হয়ে চাকুরি করাটা প্রাইভেট সেক্টরের চাকুরি থেকে হয়তো পুরোপুরি সম্ভব না, যেটা ক্যাডার সার্ভিসে সম্ভব। একটা সরকারি চাকুরি এই নিশ্চয়তা দেয় যে আপনি আপনার পরিবার পরিজন নিয়ে সুষ্ঠু সুন্দরভাবে একটি চাকুরি করতে পারবেন এবং সেই চাকুরিটি সম্পূর্ণ স্থায়ী, দীর্ঘস্থায়ী। আর বিসিএস ক্যাডারদের তো রাষ্ট্রপতির অর্ডারে চাকুরি হয় এবং চাকুরি যেতেও রাষ্ট্রপতির অর্ডার লাগে। তাহলে বুঝে দেখুন যে চাকুরির নিরাপত্তাটা কত বেশি। আর চাকুরির কর্ম পরিবেশের কথাও বলি, কর্ম পরিবেশও খুব সুন্দর এবং আপনি বেশিরভাগ ক্ষেত্রে খুব ফ্লেক্সিবিলিটি অনুভব করবেন। আপনার খুব বেশি যে চাপ থাকবে এমন না, হ্যাঁ কয়েকটি ক্যাডারে চাপ আছে, বাট বেশিরভাগ ক্যাডারের চাকুরি বেশ শান্তিপূর্ণ চাকুরি এবং আপনার কাজের ভালো স্বাধীনতা আছে, যেটা বলা যায়। আচ্ছা, এরপর আরেকটা ব্যাপার যে বিসিএস আরেকটি সুবিধা আমি বলি, বিসিএস ক্যাডাররাই বিভিন্ন সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর এগুলোর প্রধান হয়ে থাকেন।
অর্থাৎ প্রতিটা অফিস প্রধান বিসিএস ক্যাডার থেকেই হন। প্রত্যেকটা অধিদপ্তরের প্রধান দেখবেন কোনো না কোনো ক্যাডার থেকেই এসেছেন, বা অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে বিসিএস প্রশাসন ক্যাডার থেকেও প্রধান হয়ে থাকেন। তো এই যে অফিস প্রধান হওয়া, এটা অনেক বড় একটা ব্যাপার। আপনার হাতে অনেক ক্ষমতা থাকবে, সেই ক্ষমতাকে আপনি ভালো কাজেও লাগাতে পারবেন, আবার খারাপ কাজেও লাগাতে পারবেন। তবে এটা মাথায় রাখা প্রয়োজন যে বেশিরভাগ ক্যাডার অফিসাররাই এবং নতুন যারা জয়েন করছে বেশিরভাগই নাইনটি পার্সেন্টই বলা যায় যে সৎ। দুই একজনের জন্য হয়তো একটু বদনাম হয়, বাট মানুষ যেভাবে ভাবে যে সব সরকারি অফিসাররাই খারাপ, জিনিসটা আসলে এরকম না। আপনারা নিজেরাও যখন ক্যাডার সার্ভিসের চাকরিতে আসবেন বা সরকারি চাকরিতে আসবেন, তখন বুঝবেন যে এখানে কত কাজ আছে, জনগণকে সেবা দেওয়ার কত সুযোগ আছে এবং কত কাজ আসলেই হচ্ছে। দুই একটা ভুল ত্রুটির জন্য সবাইকে দোষারোপ করা, এটাকে আমি ঠিক মনে করি না। বিসিএস ক্যাডার হওয়ার আর একটি বড় সুবিধা হচ্ছে চাকুরির বৈচিত্র্যতা। আপনি একটি কাজ বারবার বারবার করে যাচ্ছেন এবং আপনাকে সেই কাজটি করার জন্য টর্চার করছে প্রতিষ্ঠান, এরকম কোনো সুযোগ নাই। বিসিএস ক্যাডার হলে আপনি নানান ধরনের কাজ করবেন। আপনি শিক্ষা ক্যাডারে ঢুকলেও আপনার কাজের কোনো শেষ নাই। আপনি উপজেলার অনেক কাজে অংশ নেবেন, আপনি ক্লাস নেবেন, আপনি খেলাধুলা কমিটিতে থাকবেন, আপনি বিভিন্ন ভ্রমণে যাবেন, বিভিন্ন ট্যুর অ্যারেঞ্জ করবেন। আমি যেমন কৃষি ক্যাডারে আমার প্রচুর কাজ আছে, আমি অফিসের কাজ করি, আমার ফিল্ডে যাই, আমি বিভিন্ন ট্রেনিংয়ে যাই, বিভিন্ন নির্বাচনের ডিউটিতে যাই, অনেক কিছুই আছে। তো কাজের এই যে বৈচিত্র্যতা, এটা প্রশাসন ক্যাডারের বৈচিত্র্যতা তো আরো বেশি, আমরা সবাই কম বেশি জানি। পুলিশ ক্যাডারেরও বৈচিত্র্যতা আছে, ফরেন ক্যাডারেরও বৈচিত্র্যতা আছে, মোটামুটি সব ক্যাডারের চাকুরির বৈচিত্র্যতা আছে। আপনার একঘেয়েমি লাগার কোনো সুযোগ নাই, আপনি ক্যাডার সার্ভিসের চাকুরিটা আসলেই এনজয় করবেন। আরেকটি বড় সুবিধা সেটা হচ্ছে উচ্চশিক্ষা এবং স্কলারশিপ। ক্যাডার সার্ভিসের অফিসারদের জন্য প্রচুর স্কলারশিপ এবং বাইরে দেশে এবং বিদেশে উভয় জায়গাতে উচ্চশিক্ষার সুযোগ আছে, যে সুযোগটা আপনি কাজে লাগাতে পারবেন এবং আপনি আরো উচ্চতর ডিগ্রিও নিতে পারবেন, কোনো সন্দেহ নেই। এবং দেশে এবং বিদেশে অনেক ট্যুরেরও ব্যবস্থা আছে আমি বলতে পারি। এটা হচ্ছে ক্যাডার সার্ভিসের মজা হলো এটাই যে আপনি যেভাবে চাবেন সেভাবেই নিজের লাইফটা লিড করতে পারবেন এবং খুব শান্তিপূর্ণভাবে চাকরিটি করতে পারবেন। আরেকটি বড় ব্যাপার সেটা হচ্ছে প্রতিটা ক্যাডারেরই কম বেশি প্রচুর ট্রেনিং আছে, ওয়ার্কশপ আছে, সেমিনার আছে। আপনি এগুলো নিয়ে অনেক ব্যস্ত থাকবেন এবং প্রত্যেকটা ওয়ার্কশপ, সেমিনার, ট্রেনিং থেকে আপনি মোটামুটি ভালো অঙ্কের সম্মানই পাবেন। তো বেতনের বাইরে আপনার এই ট্রেনিং, ওয়ার্কশপ, সেমিনার থেকে আরো মোটামুটি যে পরিমাণ সম্মানই আসে তা দিয়ে কিন্তু সুন্দরভাবে দিন চলে যায়। আর ওই যে আগেই বললাম যে আসলে টাকা দিয়ে ক্যাডার সার্ভিসের যে সম্মান, এটা একটা ব্র্যান্ড বলা যায়, এটা একটা ক্রেজ এই জন্যই মানুষের, যে মানুষ ক্যাডার সার্ভিসে আসতে চায়, কারণ আমরা দিন শেষে সম্মান নিয়েই বাঁচতে চাই, পরিবার পরিজনের সাথে সুন্দরভাবে বাঁচতে চাই। তো তার জন্য চাকুরির জগতে বিসিএস ক্যাডার হওয়াটাই সব থেকে বেস্ট চয়েস আমার মতে আর কি। আচ্ছা, এখন আসি পেনশনের যে সুবিধা, সেটাও কম বেশি সবাই জানেন। তবে সার্বজনীন পেনশন আসলে হয়তো দুই হাজার পঁচিশ সালের এক এক জুলাই থেকে সারা দেশের সকল চাকরিজীবীকে একই খাতে আনা হবে। এটা একদিক থেকে ভালো বলা যায়, আবার কিছু হয়তো অর্থ হ্রাস পাবে, তখন সরকারি বা বেসরকারি চাকরির মধ্যে যে পার্থক্য সেটা হয়তো একটু কমে আসবে। আচ্ছা, আর আরেকটি সুবিধা বলে আমি শেষ করি, সেটা হলো বিসিএস ক্যাডার হলে আপনি প্রত্যেকটা cadre থেকেই উপসচিব হওয়ার সুযোগ আছে। তা আপনি যে ক্যাডারই হন, আপনি শিক্ষা cadre হন, আপনি কৃষি cadre হন, আপনি মৎস্য cadre হন, আপনি লাইভস্টক cadre হন, আপনি সমবায় cadre হন, যে ক্যাডারেই আপনি থাকুন না কেন, আপনি যখন উপসচিব হওয়ার সার্কুলার হয় তখন আপনিও আবেদন করতে পারবেন নির্দিষ্ট যোগ্যতা থাকলে। আপনি উপসচিব হওয়ার যে নিয়ম সেখানে আছে যে পঁচাত্তর পার্সেন্ট প্রশাসন cadre থেকে সরাসরি উপসচিব হবে, বাকি পঁচিশ পার্সেন্ট অন্যান্য সকল cadre থেকে আপনি উপসচিব পর্যায়ে যেতে পারবেন। তো এটা হচ্ছে অনেকগুলো সুবিধা বিসিএস cadre হওয়ার। হ্যাঁ, অনেক দায়িত্ব আছে, অনেক চাপ আছে, বিশেষ করে প্রশাসন, পুলিশ, ফরেন এই ক্যাডারগুলোর অনেক চাপ, অনেক দায়িত্ব। তারপরেও ওভারঅল আমি একটা ধারণা দিলাম যে একজন cadre হলে আপনি কি কি সুবিধা পাবেন এবং কি কিভাবে আপনার চাকুরিকে এনজয় করতে পারবেন, আপনার পরিবার পরিজন নিয়ে ভালো থাকতে পারবেন। তো এটাই। তবে আমার পরামর্শ হলো সবার বিসিএস এ আসার প্রয়োজন নাই। আপনার যদি বিসিএস এর জন্য নিজেকে ফিট মনে হয়, আপনার হাতে যদি তেমন সময় থাকে, তাহলে আপনি বিসিএস এ আসবেন, বা আপনার প্যাশন যদি থাকে বিসিএস। আর যাদের প্যাশন বিসিএস না, যাদের প্যাশন হতে পারে যে না আমার এই অল্প টাকায় হবে না, আমি আরো বেশি টাকা বৈধভাবে ইনকাম করতে চাই বা আমি গবেষণা করতে চাই, আমি বাইরে যেতে চাই, আপনি সেগুলো করবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ যার যার লক্ষ্য অনুযায়ী এগিয়ে যান। সবার জন্য শুভকামনা থাকলো।